Kailashahar পাখিরবাদা এলাকার এক পাঁচ সন্তানের জননী এতই গোসা করেছেন যে পাঁচ সন্তান সহ স্বামীকে ফেলে এক নিকট আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। এই নিয়ে স্বামী কৈলাসহর মহিলা থানার দ্বারস্থ হয়েছেন তাকে ফিরে পেতে। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা আনসার আলী নামক এক ব্যক্তি বিগত 30 বছর পূর্বে কৈলাসহর অরবিন্দনগর কলোনি এলাকার বাসিন্দা রেজিয়া বেগমকে নিকাহ করেন। বর্তমানে তাদের সংসারে পাঁচ সন্তান রয়েছে। স্বামী আনসার আলী সংবাদ মাধ্যমকে জানান, সোমবার দুপুরবেলা পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে "ये क्या है, ये क्या हुआ" হয়ে যায়। এরপর গোসা করে তার স্ত্রী কোথায় যেন চলে যায়। তিনি কাজ শেষে বাড়িতে ফিরে এসে দেখেন স্ত্রী লাপাতা। তার সন্ধান না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। পরে জানতে পারেন যে তার স্ত্রী তারই এক নিকট আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। উক্ত বিষয় নিয়ে সোমবার রাতে ওই নিকট আত্মীয়ের বাড়িতে সালিশি সভা হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই স্ত্রীকে ফিরে পেতে আনসার আলী মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর মহিলা থানায় হাজির হন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান ক্ষতিগ্রস্ত আনসার আলী।
আমি মাতামাতি করছি, মানে কুদাইছি, মারতে উঠছি না, কুদাইছি, খুব দামক দিছি, দিয়া আমি গেছি। কিন্তু যাওয়ার পরে ও ফাঁকে দি কোন সময় আমি মনে হচ্ছে তো আমার লাগা ঘরো যার মনে হয়, লাগা ঘরো যায়, অনেক সময় দম দিলে লাগা ঘরো যায় গিয়া। তো গেছি বলে আমি আরবার গাইত গেছি। গিয়া ধরো এই সন্ধ্যার সময় আমি আইছি। আওয়ার পরে দি বাচ্চা এগু হো রাস্তা বায় কান্দি কান্দি আমরার বট গাছর তল পর্যন্ত গেছে। এই বাচ্চাটা কান্দি কান্দি গেছে এইখানে। তো কইলাম, "রে মাই, কিতা হইছে? আমি কেন বালি তুলরা?" কইলাম, "কিতা হইছে?" তে মারে তো তুকাই পাই না, মা মনে হয় কই গেছেন, মারে তো তুকাই পাই না। কইতে আমি যাই হোক, কাম কুদাল বেলচা লইয়া আইছি। আইয়া তুকাইছি, তুকানির পরে পাইছি না। ওর সময় আমার জেঠুরিয়ে ফোন করছে, দেখা। তার নানা বাড়ি গেছে।
মানে বাপের বাড়ি?
না, না, বাপের বাড়ি না। তার নানা বাড়ি এক জায়গাত আছে, ও অরুণ কলোনি।
অরবিন্দ কলোনি।
কলোনি।
কিতার লিগা গেছে?
শেষ করতে দাও। এরপর আমার সম্বন্ধী করানো গেছে। সম্বন্ধীকে কইছেন, "যা, তুই বাড়িত যা, এখান কালকে আমি বইয়া সকাল ও দেখিয়া দিমু আমি।" হয় না? দেখিয়া দিমু আমি। কইছে তো আমার সম্বন্ধীকে আরবার নামাইয়া তেরে ঠেলাইয়া দিছইন। দেওয়া পরে কইছইন, "তুই বাড়িত যা, আমি বাজার করি আই।" ফার্মেসিত গেছইন, ওষুধ লইছইন, লওয়া পরে বাড়িত আবার আমার সম্বন্ধিকর বউর গেছে তাইন নিজে ফোন করছইন, করিয়া জিকাইছইন, "অমুক আইছে নি?" কইছইন, "না।" তো না, তো গেছেই তাই, তাই অনো গেছে কি?
কই?
অরণ্য কলোনি, তাই নানা বাড়ি।
হ্যাঁ।
তো যাওয়া পরে, এই, বাহ! এরপরে আমার বাবায় মাতছেন, মাতা পরে আমার বাবারে কইছেন, তারা আমার জেঠুরিও কইছেন, সম্বন্ধিক কইছেন, "তুমি আও, আও করে দেখা যাবে না, আলোচনা করিয়া যদি যায় তো গেল, আমরা আলোচনা করিয়া যাইতো না, আমার বাড়ি যেতে হইব, ওই উল্টা কোন কেস আইতো, যাইতে হইব।" কইয়া বাবা, আমার বাবা গেছেন ধরো 8টা 8টার সময় রাত্রে। যাওয়ার পরে তারা এনে কিতা আলোচনা করছেন না করছেন আমি তো বুঝছি না, আমি গেছি না, আমার বড় ফুলাও গেছে, আমার বাবা গেছে।
যাওয়ার না বাবা কিতা মানছি না মানছি কিন্তু আমি জানি না। এরপরে রাত্রে বক্কার আগে 1টা বাজে গেছে, তারা মেম্বার প্রধান সব আইছে, আওয়ার পরে মানছে না, মানছে না, একজন মানছে, আপত্তি দিছে, হে কইছে ইনো হইতো না, ইনার দেওয়া হইতো না। হে আগে বিজেপির মেম্বার আছিল আক্কল মিয়া, হে আপত্তি দিছে, কেন হইতো না, হে বেড়াছেড়া বেড়াছেড়া করে। তো এই সমস্যাটা কেনে আমার পরিবারের লগে তোমরা জড়িত হইয়া কেনে এইসব করো, আমি কোনটা বুঝি না।
তোমার বউ কই আছে?
তোমরার তো, তোমরার মানুষ, তুই তো তার কিচ্ছু নাই, বলতাম তুই ভাই কি তুই মামা কি তুই ইয়ে, তাই তোর তো কিচ্ছু নাই গো। তুই তো বুঝে এগুলোর লগে তোর কে ইয়ে আছে, কেরেং লাগাইল আছে, এটা লাগে এটা করতে তুই।
তোমার নাম কিতা?
আমার নাম হইল আনসার আলী।
বাড়ি কই?
ফাঁকিবাজার।
কয় নাম্বার ওয়ার্ড?
4 number word.
তোমার বউয়ের নাম কিতা?
রেজিয়া বেগম।
রেজিয়া বেগম।
রেজিয়া বেগম।
বাপের বাড়ি কই?
অরণ্য কলোনি।
অরবিন্দনগর কলোনি।
হ্যাঁ।
কয়টা বাচ্চা?
পাঁচটা বাচ্চা।
সবটি থইয়া গেছে?
সবটি থইয়া গেছে।
কিতা চাও বর্তমানে?
আমি এখন তো আইনের কাছে আইছি, এখন আইনে কইছেন, আমি ম্যাডামের কাছে আইছি, ম্যাডামে কইছেন তুমি ইরানি থানাত যাও। আমি কইছি কেনে যাইতাম? আমার যেখানে ইয়ে পাওয়ার এখানে আমি আইতাম।
মহিলা থানাত আছে।
হ্যাঁ। তখন ঠিক আছে, তুমি ম্যাডাম আউকা, ম্যাডাম হলো তুমি আলোচনা করো, করার পরে ম্যাডাম কি কয় না কয় তুমি করো।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.